নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনার অন্যান্যদের সাথে সম্পর্ক সুমধুর হবে। আপনার চারপাশের শান্তি এবং বোঝাপড়া উপভোগ করুন। উচ্চমানের কোনো কাজ সামলানো আপনার জটিলতা পরিচালনার দক্ষতাকে তুলে ধরে। নতুন শিক্ষাগত বা কর্মজীবনের লক্ষ্যে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা অনুভব করতে পারেন। কর্মজীবনে স্থির বৃদ্ধির অভিজ্ঞতা হবে, তবে আরও বড় ফলাফলের জন্য ধৈর্য দরকার। আজ আপনার ব্যবসায়িক উদ্যোগগুলির প্রতি মনোযোগ দেওয়ার জন্য একটি পারফেক্ট দিন, কারণ সাফল্য আশা করা যায়। পেশাগতভাবে এটি সহযোগিতা এবং দলবদ্ধ কাজের জন্য একটি ভালো সময় এবং আপনি অন্যদের কাছ থেকে মূল্যবান সহায়তা পেতে পারেন। আর্থিকভাবে এটি একটি ভালো সময় এমন উদ্যোগে বিনিয়োগ করার জন্য যা আপনার দীর্ঘমেয়াদী পরিকল্পনার সাথে সামঞ্জস্যপূর্ণ।
ভালোবাসার জীবন উষ্ণ এবং স্থিতিশীল হবে এবং আপনি আপনার সঙ্গীর সাথে সামঞ্জস্যপূর্ণ অন্তঃক্রিয়া উপভোগ করবেন। পরিবারে স্নেহপূর্ণ আচরণ ভালোবাসা ও সম্মানকে পোক্ত করে। আপনার সঙ্গীর বোঝাপড়া আপনাকে কঠিন সময়ে সাহায্য করবে। পরিবার সহায়ক হবে, তবে সংঘাত এড়িয়ে চলুন। কাজের চাপের কারণে বন্ধুদের সাথে সম্পর্ক কিছুটা উত্তেজিত হতে পারে। স্বাস্থ্য ভালো, তবে নিশ্চিত করুন যে আপনি বিশ্রামের জন্য সময় বের করবেন। স্বাস্থ্যে যদি আপনি একটি ভারসাম্যপূর্ণ খাদ্য বজায় রাখেন এবং এমন কার্যকলাপে জড়িত হন যা আপনাকে আনন্দ এবং সন্তুষ্টি দেয়, তবে উন্নতি হবে। অধ্যান্তিকভাবে এটি প্রতিফলন করার জন্য সময় দেওয়ার এবং আপনার অন্তর্নিহিত অনুভূতির সাথে সংযোগ স্থাপন করার জন্য একটি ভালো সময়। সঞ্চয় প্রথম পরিকল্পনা বড় খরচ নির্বিঘ্নে সামলাতে সাহায্য করে। একাডেমিক চ্যালেঞ্জগুলি নেভিগেট করতে পরামর্শদাতাদের কাছ থেকে দিকনির্দেশনা চাওয়া। শিক্ষাগত প্রচেষ্টা আজ অত্যন্ত ফলপ্রসূ হবে। আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য অগ্রগতির দিকে নিয়ে যাবে। একটি প্রতিযোগিতামূলক স্কলারশিপ আপনার পথে আসবে, যা আপনাকে আর্থিকভাবে সহজে উচ্চশিক্ষা অর্জন করতে সাহায্য করবে। আজকের পূর্বাভাস একটি শক্তিশালী দিকনির্দেশনার অনুভূতি নিয়ে আসে। নিজেকে এবং আপনি যে সিদ্ধান্তগুলি নেন তার উপর বিশ্বাস রাখুন। পুনরাবৃত্তিমূলক কাজ পরিচালনায় সৃজনশীল পদ্ধতি অবলম্বন করে আপনি ইতিবাচক প্রতিক্রিয়া পেতে পারেন। আপনার ক্যারিয়ার আপনার সাংগঠনিক দক্ষতা এবং বিস্তারিত মনোযোগের কারণে উপকৃত হবে। কর্মজীবনে অগ্রগতি স্থিতিশীল থাকবে এবং আপনার পরিশ্রমের জন্য আপনি স্বীকৃত বোধ করবেন। ব্যবসায়ী চ্যালেঞ্জগুলি আপনার অধ্যবসায় পরীক্ষা করতে পারে, তবে আপনার সংকল্প সফলতা নিয়ে আসবে। এই সময়টি ব্যক্তিগত এবং পেশাগত উভয় ক্ষেত্রে বৌদ্ধিক বৃদ্ধি এবং উন্নত যোগাযোগের উপর জোর দেয়। আর্থিক বিষয়গুলি উন্নতি করবে যখন আপনি বাজেটিং এবং অপ্রয়োজনীয় খরচ কমানোর উপর মনোযোগ দেবেন। আজ এটি আপনার প্রিয়জনদের সাথে গুণগত সময় কাটানোর এবং বাড়িতে একটি সুরেলা পরিবেশ তৈরি করার জন্য একটি ভালো দিন। প্রেমে আপনি আপনার অংশীদারের সাথে গভীর আবেগগত সংযোগ অনুভব করবেন। আপনার সম্পর্কের মধ্যে অস্থায়ী আবেগগত দূরত্ব অনুভব করতে পারেন।
সহানুভূতি দেখান। বন্ধু এবং পরিবারের সাথে সম্পর্কগুলি ইতিবাচক হবে। পারস্পরিক সহায়তা এবং বোঝাপড়া থাকবে। বন্ধুদের সাথে কাটানো মুহূর্তগুলি লালন করুন এবং এই বন্ধনগুলি লালন করুন। স্বাস্থ্য, যদি আপনি একটি শক্তিশালী এবং সক্রিয় রুটিন বজায় রাখেন, তবে উন্নতি হবে। স্বাস্থ্যকে আপনার খাদ্য এবং জলীয় স্তরের প্রতি মনোযোগ দেওয়া প্রয়োজন। আধ্যাত্মিকভাবে প্রতিদিনের আশীর্বাদ লিখে রাখা আপনার অভ্যন্তরীণ শান্তি বৃদ্ধি করে। হালকা অ্যারোবিক ব্যায়াম মনকে প্রফুল্ল রাখে ও চাপ কমায়। সহকর্মীদের সাথে সম্পর্কগুলি সহায়ক হবে, তবে যোগাযোগে কিছু চ্যালেঞ্জ আসতে পারে। আপনার শিক্ষকরা আপনার পড়াশোনায় প্রতিশ্রুতি দেখতে পাবেন, যা আপনাকে মূল্যবান প্রতিক্রিয়া এবং সমর্থন প্রদান করবে। আপনি নতুন বিষয় শেখার আনন্দ আবিষ্কার করবেন, যা আপনার একাডেমিক যাত্রাকে আরও উত্তেজনাপূর্ণ করে তুলবে। জীবনে একটা নতুন পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আজ এমন কারো সঙ্গে দেখা হবে যার ফলে আপনার মনে আনন্দের সৃষ্টি হবে। যদি কোনো গোপন পরিকল্পনা থাকে তা আজ সফল হতে পারে। শিক্ষার জন্য বিশেষ শুভ সময় হতে পারে। প্রেমে বিশ্বাস বজায় রাখতে পারলে মানসিক শান্তি পাবেন। বন্ধুর কোনো উপকার করতে গিয়ে সারাদিনের কিছুটা সময় ব্যয় হতে পারে। বেশ কিছু অর্থ খরচ হতে পারে। একই কথা বলাই অশান্তি হতে পারে। বন্ধুর সঙ্গে মতবিরোধ হতে পারে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ উদ্ধার হবে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 73। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।